গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আমরা বলতে আমার শরীরটা কিন্তু একটু খারাপ গো। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের ভাইপো সেই ঘরে পড়ছে, আর দাদা টুকিটাকি একটু বাজারে গেছে আনতে, কিছু জিনিস আনতে। তো চলো বাসি কাজগুলো সেরে নিই। আর এদিকে দেখো আমার কিন্তু কাজ সারা হয়ে গেছে, আমি সেই ঘরে ঠাকুর দিচ্ছিলাম। আর তোমাদের ভাইপো কী বলতো, খিদে পেয়েছিল ভাইপোকে, ও কী করেছে মুড়ি বেড়ে নিয়ে মুড়ি জল ঢেলে খাচ্ছে। আমি বলছি একটু ওয়েট করতে পারলি না? বলছে না, মুড়ি জল ঢেলেই আজকে খাবো। তো যাই হোক, ও মুড়ি জল ঢেলে খাচ্ছে, আমি এক গ্লাস ছাতু খেয়েছিলাম। ছাতু টাতু খেয়ে কী বলতো চলে এসেছিলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে সেই যে ভোলা মাছ 6টা তুলে রেখেছিলাম, মনে আছে? শুক্রবারে ভোলা মাছ করেছিলাম, বললাম শনিবার কাল নিরামিষই, রবিবার মাংস খাওয়া হবে, একবার সোমবারে হবে। তো দেখো আজকে সোমবার বের করেছি ভোলা মাছ 6 পিস, আর এই যে কিছু সবজি বের করেছি। তো চলো এগুলো কুটাকুটিগুলো করে নিই, তো বুঝতেই পারবে, পরে তো তোমাদেরকে দেখাবো এই যে কী রান্না করলাম। এদিকে ঘরে দেখি ঠুকঠাক আওয়াজ হচ্ছে, কী হলো? এসে দেখি ছেলে রেডি হচ্ছে। আমি বলছি, কী রে কোথায় যাবি? বলছে কলেজ যাবো, তোমাকে বললাম না। আমি বলছি ও তাহলে ভাত বসিয়েছি, ভাত তো হয়েই গেছে, খেয়ে যা। বলছে না। তবে এই ছেলে কি জানি না অভ্যাস গো, একদম ভাত খেয়ে যেতে চায় না কলেজে, জানো তো। আর মানে কি বলবো, মুড়ি খেয়ে যাবে, মুড়িও যে অন্য কিছু দিয়ে খেয়ে যাবে তা কিন্তু না, মুড়ি জাস্ট জলে ভিজিয়ে খাবে, বুঝেছো? তো যাই হোক, ছেলে তো রেডি হয়ে গেছে। এইবার ওই যে শু ক্যাবিনেট খুলে ওর অবস্থাটা দেখো, বুঝেছো? চোখে দেখতে পায় না, আবার লাইট জ্বালাতে হচ্ছে। ও বুঝতেই পারছে না, বলছে বুঝতেই পারছি না কোনটা পরবো। আমি বলছি বাবা, তুই বুঝতেই পারছিস না কোনটা পরবি। যাই হোক, অনেক দেখে ভেবে চিনতে এসে বের করেছে। বলছে কলেজ যাচ্ছি, একটু স্টাইল দিতেই হবে, একটু তো রেলা দিতেই হবে। আমি বলছি রেলা মানে পাশাপাশি একটু মানে ঢিলাটা যেমন না দিস, বুঝেছিস তো। আর হ্যাঁ, আমার আর একটা কথা বলার ছিল যে আমি বলেছিলাম না 7 তারিখ থেকে পরীক্ষা, তো না 7 তারিখ থেকে পরীক্ষা নয়, 10 তারিখ থেকে পরীক্ষা, জানো তো। তো যাই হোক, ছেলে তো বেরিয়ে চলে গেল। তো ঘরটার অবস্থা দেখতে পাচ্ছ? সকালে যে ঘুম থেকে উঠে ঘরটা গুছিয়েছি, কেউ বলবে? মনে করবে যেন এখনও বাসি ঘর গুছায়নি। তো যাই হোক, ঘরটা গুছিয়ে নিই। এই দেখো ঘরটা গুছিয়ে ফেললাম, পুরো বিছানা গোছালাম, বইয়ের জায়গাটাও গোছালাম। ঘরটা টান টান থাকলে, বিছানাটা টান টান থাকলে ঘরটা কত সুন্দর লাগে না? তো চলো কী রান্না করলাম দেখাই। সব সবজিগুলো বের করেছিলাম না, ওই সবজিগুলো সব ভাজা করেছি। গাজর, বরবটি শুঁটি, ফুলকপি, উচ্ছা দিয়ে ভাজা করেছি, আর গোটা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই যে ভোলা মাছ 6 পিস যে ছিল সেটা ঝাল করেছি, একটু সর্ষে মশলা, একটু জিরে বেটেছি, বুঝেছো? এটাও কিন্তু খেতে ভালো লাগে জানো তো। আর করেছি অবশ্যই ভাত।
তো এখন খাবো না, কি বলো তো, অনেকগুলো কাজ পড়ে রয়েছে, বোতলগুলো সব ফাঁকা রয়েছে। আজকে ভাবছি বোতলগুলো একটু সার্ফ দিয়ে ধোবো, বুঝতে পারছো? উষ্ণ গরম জল করে একটু সার্ফ দিয়ে ধোবো ভাবছি। আর তারপর তো এই যেখানে কোড়া বাসন গ্যাস ট্যাস মুছতে বাকিই রয়েছে। আর ছেলের ঘরটা ওখানটা গুছিয়েছি, আজকে ভাবছি এই রান্নাঘরের নিচ তাকগুলোও গোছাবো, বুঝতে পেরেছো? তো চলো কাজগুলো করি, দেখি কাজগুলো করবো। তো ঘরে দেখি না দুমদাম একটা আওয়াজ হচ্ছে, বুঝতে পেরেছো? আর দিয়ান দিয়ান করে ডাকছে কে, বুঝতেই পারছো? এই যে আমাদের ঘরে যে পুচকুটা আছে, এই পুচকুটা। আমি কী হলো? বলছে আজ আমি একটা ম্যাজিক করেছি। কী ম্যাজিক করেছিস? ওর ম্যাজিকটা কি জানো? আমি যে জল খাই, বোতলটাকে কী বলতো সেফটি পিন দিয়ে ফুটো করেছে, ফুটো করে পুরো মানে চারিদিকে জল ছিটিয়েছে নিচটাতে, বুঝতে পেরেছো? আর এই যে দেখো ডিগবাজি খেয়ে বিছানা এপাশে একবার হচ্ছে, এপাশে একবার হচ্ছে। আমি বলছি হ্যাঁ রে, এরকম ঠান্ডা লাগছে, মানে এরকম ঠান্ডার মধ্যে তোকে কি ঠান্ডা লাগেনি? বলছে এই তো ঠান্ডা লাগছে। বলে কী বলতো ব্ল্যাঙ্কেটটা এই দেখো মুড়ি দিয়ে কী অবস্থা, এমনি এসে ব্ল্যাঙ্কেটটাকে পটলা করে কী অবস্থায় ছিল, আবার দেখো বলছে আমাকে প্রচণ্ড শীত পাচ্ছে। আমি বলছি হ্যাঁ রে, অনেক বেলায় হয়ে গেছে, এখন কটা বাজছে না, তোমাদের ভাইপো তো বেরিয়ে গেল 12:30টার সময়, এখন প্রায় 1টা 10 আরে বাজছে। ও কিন্তু স্নান করেনি, ওকে বলছি চ স্নানটা করে দিই, বলছে না আমি আজ স্নান করবো না। তো যাই হোক, অনেক ওর সঙ্গে বোকা ঝোঁকা অনেক হলো, ঠিক আছে। তারপরে ওর মা এসে একটু ওকে জুস খাইয়ে গেল। তো বলেছে স্নানটা করে আসবে, তো স্নান করতে গেল না, এখানেই রয়েছে। আর আমাকে খিদে পেয়েছে। যাই হোক, সমস্ত কাজ টাজ করে চলে এসেছি ভাত বাড়তে। আর এই ভাজাটা কী বলো তো আমার ভীষণ মানে ভীষণই প্রিয়, খুবই প্রিয় আমার এই ভাজাটা। আর সাথে একটা এই যে শুকনো লঙ্কা ভাজা দারুণ লাগে, একটু করে ভাজা হবে, ভাজা মুখে দেবো আর একটু করে শুকনো লঙ্কা কামড় দেবো, বুঝতে পেরেছো? আমার দারুণ লাগে। তবে জানি না যে কতটা কি খেতে পারবো, তবে গলাটা আমার অস্বাভাবিকভাবে ব্যথা, বুঝেছো? এই যে শীত পড়লো, 3 মাস থাকুক আর 4 মাস থাকুক শীত, ঠিক আছে, 3 মাস থাকলে 30 3 90 দিন, 90 দিনের মধ্যে হয়তো 85 দিন আমি অসুস্থ থাকবো আর 5 দিন হয়তো ভালো থাকবো, জানো তো। সত্যি গো শীতকালটা আমার একদম ভালো লাগে না, শুধু এই গলা ব্যথা, কানপাটির যন্ত্রণা হবে, তার মধ্যে তো এখন নতুন সমস্যা নিয়ে মানে পড়েছি চোখটা নিয়ে, আর অসহ্য মাথা যন্ত্রণা হচ্ছে, বুঝেছো তো। তো চলো যাই হোক, খাওয়া খেয়ে নিই, তোমরা ভালো থেকো সবাই।